সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি নতুন মডেলের অসাধারণ ডিজাইনের রিসোর্ট কার, গলফ কার বা ভিজিটর কার নিয়ে এসেছি। এটি মূলত বিভিন্ন রিসোর্টের ভিজিটরদের নিয়ে আসার জন্য ব্যবহার করা হয় অথবা বিভিন্ন ফ্যাক্টরিতে তাদের গেস্টদের আনার কাজে ব্যবহৃত হয়। আপনি চাইলে এটি ইজি বাইক, টমটম, স্যান্ডি বা বোরাক গাড়ির বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আসুন জেনে নিই এই গাড়িতে কী কী ফিচার্স থাকছে। এই গাড়িতে একটি 2200 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। ৫টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। এই গাড়ির গতি 50 থেকে 60 কিলোমিটার হয়ে থাকে। এটি এক চার্জে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। ভিউয়ার্স, আপনি যদি এরকম অসাধারণ ডিজাইনের রিসোর্ট কার কিনতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ।